শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকে গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, সেটা হচ্ছে আগ্রা, যেটার ভিতরে রয়েছে সিলডেনাফিল। এটার পাওয়ার হয়ে থাকে পঞ্চাশ এবং একশো। এটা কেন গ্রহণ করতে হয় বা কেন গ্রহণ করবেন? আগ্রা ইরেকটাইল ডিসফাংশন সহ পুরুষের চিকিৎসা নির্দেশিত, বিশেষ করে যাদের যৌন অক্ষমতা রয়েছে, যারা স্ত্রী মিলনে অক্ষম, স্ত্রী মিলনের সময় অধিক সময় দিতে পারেন না, বিশেষ করে দু এক মিনিটের মধ্যে বীর্যপাত ঘটে যায়, লিঙ্গোত্থান হয় না। তো এই সমস্যা যারা ভুগছেন তাদের জন্যে খুবই কার্যকরী একটি মেডিসিন, সেটা হচ্ছে আগ্রা। যারা স্ত্রী মিলনে অক্ষম এবং স্ত্রী সহবাস সঠিকভাবে করতে পারেন না, খুব তাড়াতাড়ি বীর্যপাত ঘটে যায়, এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য আপনারা এই মেডিসিনটি গ্রহণ করতে পারেন। বিশেষ করে এটির ব্যবহার বিধি সম্বন্ধে জানাবো। এটি দৈনিক একটি করে গ্রহণ করতে পারেন, বিশেষ করে যৌন কার্যক্রমের এক ঘন্টা পূর্বে এটি গ্রহণ করা যেতে পারে। এটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির আগ্রা ফিফটি পঞ্চাশ পাওয়ারই যেটা হয়ে থাকে, এটির বর্তমান দাম হচ্ছে তিরিশ টাকা এবং আগ্রা হান্ড্রেড এমজি যেটা হয়েছে সেটার বর্তমান মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। তো আজকের এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।